hotam Jyoti Naam Na Jana full, কিংবা যদি হতাম নদীর কূল। হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। hotam Jyoti Naam Na Jana full, কিংবা যদি হতাম নদীর কূল। hotam Jyoti অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। hotam Jyoti Naam Na Jana full, hotam Jyoti আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। hotam Jyoti আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। সেই নামাজের তসবি শুনে হতাম পাগল পাড়া, hotam পাগল পাড়া। hotam Jyoti Naam Na Jana full, কিংবা যদি হতাম নদীর কূল। hotam Jyoti অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। hotam Jyoti আমি জলের ঢেউ, মিশে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ। hotam Jyoti আমি জলের ঢেউ, মিশে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ। রোদ ঝিলিকের সাথে মিশে হতাম আপন হারা, hotam আপন হারা। hotam Jyoti Naam Na Jana full, কিংবা যদি হতাম নদীর কূল। hotam Jyoti অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। hotam Jyoti Naam Na Jana full, hotam Jyoti Naam Na Jana full, কিংবা যদি হতাম নদীর কূল। hotam Jyoti অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা।